ফাইনালি নিয়ে আসলাম তোমাদের জন্য কলাক্ষেত্র। অনেকের কমেন্ট ছিল পিয়ালিদি সব কালেকশনই ঘুরিয়ে ফিরিয়ে আনছো ঠিকই, কিন্তু কলাক্ষেত্র কিন্তু আমরা তোমার রাস্তায় দেখতে পাচ্ছি না। তো দেখো পুজো মাত্র আর কয়েকটা মাস বাকি, মানে এটা চলছে জুন মাস, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বরে পুজো। তো এত সুন্দর কালেকশনটা আমি সেপ্টেম্বর অবধি ওয়েট করবো কি ভাবছো? একদমই না। তো আজকে আমি ফাইনালি কলাক্ষেত্র restock করতে পেরেছি, তাও আবার খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে, ঠিক আছে? জাস্ট দেখলেই বুঝতে পারবে তোমাদের করাত পাড়ের মধ্যে চলে যাচ্ছে। আর তোমাদের সব থেকে বেস্ট কালার হলো ময়ূরকণ্ঠী কালার, আর আমি সেই কালারটা দিয়ে আজকে স্টার্টিং করছি। প্রথমেই দেখিয়ে দিই পুরো কলাক্ষেত্রের ডিজাইনটা, পুরোটাই কিন্তু মিনাকারি কাজ। আর তোমরা সবাই জানো Kalakshetra is the very viral collection, কারণ এটা কিন্তু পিওরকে টু কপি করে কলাক্ষেত্র বানানো হয়েছে। এই ডিজাইনটাই তোমরা পিওরে পাবে, ওটার দাম অনেক থাকে, আকাশ ছোঁয়া, সবাই তো ওটা অ্যাফোর্ড করতে পারে না সবসময়। আমি তোমাদের জন্য আজকে যে কালেকশনটা নিয়ে এসেছি এটা দেখতে আকাশ ছোঁয়া, লুকিংটা পিওর লাগবে, বাট দামটা একদমই পিওর না। পিওর তো ছেড়ে দাও, নন পিওরও এত কমে দিতে পারবে না কেউ, যেই দামে আজকে আমি কালেকশন দিতে চলেছি। ফার্স্ট দেখে নাও আঁচলটা, আঁচলের ডিজাইনটা খুবই সুন্দরভাবে আঁচলের ডিজাইনটা করা রয়েছে, একদম তোমাদের পিকক মোটিভে রয়েছে। আর তোমরা সবাই জানো কলাক্ষেত্রের মধ্যে এই ডিজাইনটা থাকবেই থাকবে, ঠিক আছে? সেটা অন্য রকম ভাবেও থাকতে পারে। এবার যাচ্ছি শাড়িটার ফুল লুকিংটা, টোটাল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম ভীষণ সুন্দর একটা লুকিং এ যাচ্ছে, একদমই তোমাদের ময়ূরকণ্ঠী কালারের মধ্যে তোমাদের ফার্স্ট কালার কলাক্ষেত্রতে চলে যাচ্ছে। আর বলে দিই এই শাড়িগুলো বুকিং করতে হলে তোমাদের কি করতে হবে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করতে হবে, এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে তোমরা পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। আর অবশ্যই বাড়িতে পার্সেল চলে যাওয়ার পর আনবক্সিং করবে ভিডিও করে, ওকে? চলো এবার যাচ্ছে শাড়িটার বিপি পোর্শন, এই যাচ্ছে বিপি। আমি তোমাদের এইটুকু বলতে পারি আজকে যে কালেকশনটার কোয়ালিটিটা আমি দেখাচ্ছি কলাক্ষেত্রর, তোমরা হাতে নিলে একবারও মানে বুঝতে পারবে না এটা পিওর না নন পিওর, because এই কালেকশনটা এমনই একটা কালেকশন। চলো নেক্সট কালারটা জাস্ট দেখে নাও, বিউটিফুল একটা কালারে চলে যাচ্ছে, একদম তোমাদের মানে ম্যাজিক পার্পল যে কালারটা এক্স্যাক্টলি সেই কালার। এস এস নাও বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যাচ্ছে লুকিংটা একদম তোমাদের ম্যাজিক পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে। আর এখানে যে ডিজাইনগুলো দেখছো না, এগুলো কিন্তু সবই বোনানো ডিজাইন, মানে এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, খুব সুন্দরভাবে বক্স ডিজাইনের মধ্যে আমকলকা করে দিয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগে। আর এগুলোর সাথে কিন্তু তোমাদের সব কন্ট্রাস্টে মানে ব্লাউজ পিস আছে। এবার যে কালারটা এনেছি এটা পুরোপুরি দায়িত্ব করে আমি বানিয়ে এনেছি, বিশ্বাস করো এই কালারটা কখনো কলাক্ষেত্রতে আসে না, কারণ এই কালারটা কেউ করায় না, সবাই ভয় পায় যে কলাক্ষেত্রতে ব্ল্যাক কালার কি চলবে, বাট আমার একটা খুব বড় বিশ্বাস যে না চলবে, কারণ ব্ল্যাক অনেক মানুষে ভালোবাসে, আমার মতো যারা রয়েছে সবাই ভালোবাসে ব্ল্যাক। বাট ব্ল্যাক কালারটা কি হয় বলতো, ব্ল্যাক কালারটা সবাই করাতে একটু মাঝে মাঝে ভয় পায় যে চলবে কি চলবে না। আমি মনে করি ব্ল্যাক কালার এমন একটা কালার, খুবই সুন্দর কালার, মানে সব রকম কালার টোনে, আমি যে খুব ফর্সা সেরকম না, সব কালারই ব্ল্যাক কালার ভালো লাগে, ঠিক আছে? আর ব্ল্যাক কালার পরলে আরো বেশি গায়ের রংটা উজ্জ্বল লাগে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই হট পিঙ্ক কালারের মধ্যে, এন্ড তার সাথে তোমাদের কন্ট্রাস্টটা জাস্ট দেখে নেবে, একদম যে তোমাদের পিক, আচ্ছা মানে আচ্ছা এটা পিকক বলেছি আমি, সরি, হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু টিয়া পাখি ডিজাইন রয়েছে, আমি আমি একটু ভুল বলে ফেলেছি, এটার জন্য I am so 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 sorry. চলো এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদম হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। এস এস নাউন বুকিং করে ফেলো স্ক্রিনে নাম্বারে। আর এই টাইপের কালেকশন তোমরা আমাদের দোকানে আসলেও পাবে, শুধুমাত্র যে এই দামেই পাবে একদম না। যারা ভাবছো যে না আমি একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কলাক্ষেত্র নেবো, অবশ্যই দোকানে আসলে পাবে। যদি মনে করো না আমি এই দামের মধ্যে নেবো, সেইগুলো পাবে। বাট হ্যাঁ হয়তো সেম ডিজাইন না নিতে পারলেও তোমাদের কলাক্ষেত্র আমি দিয়ে দিতে পারবো বিভিন্ন রকম দামের মধ্যে। সো অবশ্যই সব মানে সব ভিজিট করতে হবে তোমাদের। সবাইকে বলবো অবশ্যই আহ পুজোর আগে এমন এমন সারপ্রাইজ তোমাদের জন্য ওয়েট করছে, যেই সারপ্রাইজ আমি এখন বলতে চাই না, এক এক করে তোমরা দেখতে পাবে আর তোমরাও সারপ্রাইজ হবে যে অ্যাকচুয়ালি সত্যি এই দামে কি করে দিল জিনিস আর এত কিছু কি করে করলো এই অল্প সময়ের মধ্যে, ঠিক আছে? তো এইগুলো এখন থেকে বলছি না, শুধু বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করার সবাইকে বলবো ভিডিওটা একটু লাইক কমেন্ট করে যাবে। দেখো কিছু তো এমন চাই না তোমাদের কাছে, আমার কিছু চাওয়ারও নেই, আমার শুধু দেওয়ারই রয়েছে, সেটা হলো ভালো ভালো কালেকশন তোমাদের কাছে তুলে ধরা। এন্ড এত সুন্দর কালার গুলো তোমাদের জন্য আজকে তুলে ধরেছি শুধুমাত্র ট্রিপল নাইন, নশো নিরানব্বই টাকা, triple nine free shipping all over ইন্ডিয়াতে তোমরা আজকে কলাক্ষেত্র পেয়ে যাচ্ছ, তাও আবার এইরকম বেস্ট কোয়ালিটি, তার সাথে উইথ কন্ট্রাস্ট, এটা ময়ূরকণ্ঠী কালারের ব্লাউজ পিস আছে। তো যাই হোক, যেটা বলতে যাচ্ছি যে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবে, আর যারা যারা আমার চ্যানেলটা ফলো করেনি জলদি করে নাও নতুন নতুন আপডেটের জন্য। টাটা, কোথায় দেখাচ্ছে।